আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইউটিউব লাইভে অনেক দিন পর বলা যেতে পারে, can be called it that this is my first journey. আজকে সর্বপ্রথমই ইউটিউবে লাইভে জয়েন্ট হয়েছি। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে সকলে আমাদেরকে সহযোগিতা করবেন, নতুন ইউটিউবার। এবং যার যার সাবস্ক্রাইব লাগবে আমাদেরকে বলবেন, ইনশাল্লাহ সব জায়গায় গিয়ে সাবস্ক্রাইব দিয়ে আসবো। It's my challenge, প্রতিশ্রুতি দিলাম। আপনারা যারা যারা লাইভে জয়েন্ট হননি, লাইভটাকে বেশি বেশি শেয়ার দিবেন। সকলের জন্য অত্যন্ত শ্রদ্ধা ও ভালোবাসা। সকলেই বেশি বেশি করে লাইভটাকে জয়েন্ট হবেন।